Hello guys, welcome back to our channel. আজকে আপনাদের সাথে শেয়ার করব পাস্তা রেসিপি। এখানে আমি পাস্তা নিয়ে নিয়েছি, মরিচ কুচি করে রেখেছি, পেঁয়াজ কুচি করে কেটে রেখেছি, ডিম নিয়েছি, soya sauce, green chilli sauce, red chilli sauce এগুলো আমি নিয়ে নিয়েছি। খুব অল্প উপকরণ দিয়েই আজকে আপনাদের সাথে পাস্তা রেসিপিটা শেয়ার করব। তো যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন। তো আমি এখানে গরম জল বসিয়ে দিলাম, তারপরে সামান্য একটু তেল দিয়ে নিলাম যেন পাস্তাগুলো ঝরঝরে হয়। তো এখানে পাস্তাগুলো দিয়ে সিদ্ধ করে নিলাম পাঁচ মিনিট। এই যে আমার পাস্তাগুলো সিদ্ধ হয়ে গেছে। তারপর আমি পাস্তাগুলো নামিয়ে নিলাম। এই যে আমার পাস্তা সেদ্ধ করা হয়ে গেছে। তারপর আমি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে এখানে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি মরিচ কুচি দিয়ে দিচ্ছি। তারপর আমি ডিমটা দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। আমি এখানে সেদ্ধ করা পাস্তাগুলো এখন দিয়ে দিব। এখানে এখন সয়া সস দিয়ে দিব, গ্রিন চিলি সস দিয়ে দিব, রেড চিলি সস দিয়ে দিব। ভালো করে নাড়তে থাকবো। নুডলসের যে মশলাটা থাকে এই মশলাটা আমি দিয়ে দিব। এই তো এখন আমার পাস্তাটা প্রায় রেডি। একটু ভালোভাবে নেড়ে ছেড়ে দিচ্ছি। এই তো আমার পাস্তা রেডি হয়ে গেছে। এই আমার পাস্তার ফাইনাল লুক। খুব সহজভাবেই এই রেসিপিটা আপনারা তৈরি করতে পারবেন।